নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিওর বিষয় হলো, দিদি অনেক হলো আর না, যা দিয়েছো বাংলার মানুষকে এরা আর সহ্য করতে পারছে না। ঢপের উপর চপ দিলে, তার উপর চানাচুর ভাজা দিলে, কন্যাশ্রী, রূপাশ্রী, শিক্ষাশ্রী, পথশ্রী, সব শ্রী দিয়ে রাজ্য ভরিয়ে দিলে, একটাই বাকি থাকলো দিদি, শাড়ি শ্রী আর চুড়িদার শ্রী। এত শ্রী দিতে দিতে মানুষের শ্রী কোথায় হারিয়ে গিয়েছে সেটা তুমি নিজেই বুঝতে পারছো না। যে জন্য ওয়েস্ট বেঙ্গলের মানুষ তোমাকে 2011 সালে নিয়ে এসেছিল, সেই আশা মানুষের ধূলিসাৎ করে দিয়ে আর এইভাবে সিঁড়ি দিয়ে থাকার চেষ্টা করো না। ওয়েস্ট বেঙ্গলের মানুষ বুদ্ধিমত্তা সবাই বুঝতে পারছে আপনার সিঁড়িতে কোনো লাভ হবে না। এবার তাই ফ্রিতে মানুষ যা করার করবে। কেন মানুষ আমাকে অনেকেই বলে বহু আশা করে দিদিকে নিয়ে এসেছিলাম, দিদি বেদনা যন্ত্রণা দুঃখ ছাড়া কিছুই দিল না। যে পাবলিকের জন্য আজকে তুমি 14 তলায় নবান্নে বসে আছো, সেই পাবলিকের দুঃখ বেদনা কষ্ট কোনোদিন তুমি অনুভব করলে না। যে জমির আন্দোলন করে তুমি জমি বাঁচিয়ে দিলে, সেই জমিতে কাশবন হয়েছে, কংক্রিট রডের টুকরোয় জমিতে কোনো চাষ হচ্ছে না, আপনি সেগুলো দেখতে পাচ্ছেন না। গরিব তো গরিবের হইল, মাঝখানে আপনি হলেন টাকাওয়ালা, আর এখন গরিবকে দিতে যাচ্ছেন 5000 টাকা করে, গরিব এবার বলছে বোঝো ঠেলা। একটা কথা মনে রাখবেন, 5000 টাকা দিয়ে আপনি তো একটা ফ্যামিলি চালান। ও আপনার তো আবার কোনো ফ্যামিলি নেই, আপনি এবার এ সম্পর্কে আপনার অভিজ্ঞতা কম থাকে, আপনার সরকার চালা অভিজ্ঞতা থাকতে পারে, কিন্তু ফ্যামিলি সম্পর্কে আপনার অভিজ্ঞতা অনেক কম, কারণ আপনি তো কোনো ফ্যামিলিতে নেই। তাই আপনি তো পার্সোনাল হিসেবে কিছু খরচ করেন। 5000 টাকা দিয়ে মানুষের কি হতে পারে? কিচ্ছু হয় না এই জামানায়। তাই এই ভণ্ডামিগুলো বন্ধ করে পারলে ভালো কিছু করো, না পারলে এভাবে ওয়েস্ট বাংলার মানুষকে এই ঢপের সব স্মৃতি দেওয়াচ্ছে না দেওয়াই অনেকটা ভালো, তাতে মানুষ শান্তিতে থাকবে। আপনার এইরকম উগ্রপ্রান্তি ভাষণ, উগ্রবাদী কথা পাবলিক শুনতে শুনতে হাঁপিয়ে গিয়েছে।
আশা করি এ কথা আর পাবলিক শুনতে চায় না। আপনাকে অনেক সময় দেওয়া হয়েছে, অনেক দিন ধরে দেখলাম, কিন্তু এর বিনিময়ে আপনি বাঙালিকে কি দিলেন? কাউকে দিলে পরে কারো কাছ থেকে চাওয়া যায়, কিন্তু আপনি কিছু দিলেন না, চাবেন কি? শরীরের জোরে, রক্তের জোরে হয়তো কিছুদিন টিকে থাকা যায়, কিন্তু টিকে থাকতে গেলে বুদ্ধি উন্নয়নের দরকার হয়। সেই বুদ্ধি উন্নয়ন আপনার নেই। হয়তো আপনি বলবেন অনেক কিছু দিয়েছি, ওয়েস্ট বাংলাকে আপনি দিতে পারেননি কোম্পানি, দিতে পারেননি শিক্ষা, দিতে পারেননি স্বাস্থ্য। স্বাস্থ্যে মানুষ ধর্ষিত হচ্ছে, শিক্ষায় মানুষ চাকরি হারাচ্ছে। কি দিচ্ছেন আপনি? কোম্পানি কয়টা এসেছে আপনার জামানায় ওয়েস্ট বেঙ্গলে? কিচ্ছু আসেনি। তাই এইভাবে মানুষকে ঢোপের স্মৃতি না দিয়ে যা দিয়েছো অনেক দিয়েছো, এবার চুপচাপ বসে থাকো, দেখো বাংলার পাবলিক কি চায়। আপনার কাছে অনেক চাওয়া পাওয়া ছিল, অনেক স্বপ্ন নিয়ে বাংলার পাবলিক আপনাকে নিয়ে এসেছে। যে স্বপ্ন আপনি সমস্ত কিছু ধূলিসাৎ করে দিয়ে আজকে নিজেকে লঙ্কায় গিয়ে রাবণ ভাবছেন। মনে রাখবেন, রাবণকে অনেক দেবতারা বর দিয়েছিল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবাই, কিন্তু তথাপি রাবণ সাধারণ মানুষ আর বানরের হাতে মৃত্যুবরণ করছে। তা আপনাকে কেউ বর দেয়নি, আপনাকে পাবলিক ভোট দিয়েছে 5টা বছরের জন্য। তাই কিন্তু 5 বছরের লঙ্কায় গিয়ে আপনি যে এত বড় রাবণের চেয়ে বেশি খতরনাক রাবণ হবেন, সুপর্ণরেখার মতো মিথ্যা জালে রাবণকে পুরো ধ্বংস করে দিলেন, সেই সুপর্ণরেখা আপনি হয়ে গেছেন। মিথ্যা জালে পুরো রাবণের সোনার লঙ্কা জ্বালিয়ে দিলেন। যে সোনার বাংলা ছিল সে সোনার বাংলা আর নেই। বাংলায় সরকার, চারিদিকে হাহাকার, চাকরি নেই, টাকা নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই। আর আপনি বলছেন ওয়েস্ট বেঙ্গলে উন্নয়নের ছড়াছড়ি। দিদি, উন্নয়ন কোনোদিন রাস্তায় দাঁড়িয়ে থাকে না, আর উন্নয়ন কখনো চাইলে আসে না। উন্নয়ন করিয়ে মানুষকে দেখিয়ে দিতে হয়, সেটা আপনি পারেননি। আপনি একজন পশ্চিমবাংলার যতগুলো মুখ্যমন্ত্রী ছিলেন সবচেয়ে ব্যর্থ মুখ্যমন্ত্রী মনে হয় আপনি। তাই এভাবে আর মানুষকে ঢোপ দিও না, এখন একটু সাইলেন্ট থাকো, অনেক করলে আর করো না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট কোনো টপিক নিয়ে আবার আসবো। টাটা, জয় হিন্দ।